একটি কমপ্লেন আমাদের কাছে আসেন, প্রদীপ কুমার দাস মহাশয় উনি রয়েছেন আমাদের সামনে। উনি একটি কমপ্লেন করেন যে ওনার ফ্যামিলিগত কিছু প্রবলেম রয়েছে এবং ওনাদের প্রপার্টিটা দীর্ঘ দিন ধরে পড়ে রয়েছে এবং বহু বড় প্রপার্টি, এবং সেই প্রপার্টিতে বেশ কিছু মানুষ চাইছে না যে সেই প্রপার্টিটা নিজেদের মতো ভাগাভাগি হোক, বা যারা রয়েছে তারা যে অবস্থায় রয়েছে দেখছি মানে প্রায় ঘরদোর ভেঙে ভেঙে পড়ছে, কিন্তু অনেকখানি জায়গা জুড়েই তাদের বাড়ি ঘরদোর, কিন্তু এরকম একটা অবস্থা আছে যখন তখন কোনো একটা বিপদও ঘটতে পারে, কোনো সময় কোনো একটা অঘটন ঘটতে পারে। তা তার জন্যই আসা, এনাদের সাথে কথাবার্তা বলা। তা
কথায় বলে অর্থই অনর্থের মূল। পারিবারিক সম্পত্তি নিয়ে ভাই বোনেদের বিবাদ। স্বর্গীয় হরিসাধন দাসের চার পুত্র ও দুই কন্যার মধ্যে বিবাদ শুরু হয়েছিল গৃহস্থের চিরাচরিত বিবাদের মতো, কিন্তু তা গিয়ে পৌঁছল আদালত পর্যন্ত। দুই ভাই ও এক বোনের পক্ষে আদালত রায় দিলেও সেই রায় মানতে নারাজ অপর তিন ভাই বোন। আর তাই শেষমেশ এক ভাই প্রদীপ দাস সাহায্য চাইলেন CPDR ইন্ডিয়ার সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অতীন্দ্র ঘোষের কাছে। শ্রী অতীন্দ্র ঘোষ এমনই এক ব্যক্তিত্ব, যখনই তিনি দেখেছেন কারো মানবিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তখনই তিনি নিঃস্বার্থভাবে তাদের সেই সকল সমস্যার সুষ্ঠু সমাধান করার চেষ্টা করেছেন। আজও ঠিক একই কারণে হুগলির কোন্নগরের বাসিন্দা প্রদীপ দাসের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন তার কয়েকজন সদস্যদের নিয়ে একটি সুষ্ঠু সমাধানের জন্য। দেখুন তারই কিছু ছবি আমাদের enews ভারতের পর্দায়।
সাইডে ছিল বালিশটা, বালিশ এখন ওই অবস্থায় পড়ে আছে।
না না, সাইডে ছিল বালিশটা আপনার ওখানে পড়ে আছে, ওখান থেকে অতটা দূর হাত এলো কি করে আপনার? মানে মুখে যে আপনার বালিশ চাপা যাবে,
এই তো ওইখানে ভেতর থেকে হাত ঢোকালে এত দূর হাত ঢুকবে না, বালিশটা তুলে নিয়েছে তো ওইখান থেকে।
কি সেটা আপনারা সেই সময় দেখেননি আপনি?
আর এই হচ্ছে আমার ঘর।
ঠিক আছে, আপনি আপনি বেশিক্ষণ দেখাতে পারবেন। ভাইয়ের ঝামেলা 25 বছরের ঝামেলাও আমি মিটিয়ে দিয়ে এসেছি, 2 মিনিট আমার সময় লাগেনি। কিন্তু আপনাকে ওই কোথাও না কম্প্রোমাইজ করতে হবে। ইগো যদি ধরে বসে থাকেন জীবনে কোনো সম্পত্তির কোনো কেস সলভ হবে না। আমার পেজে গিয়ে আপনি দেখুন, আমি হাজার এক লোকের সম্পত্তির সমাধান করে এসেছি, কারণ একটাই,
Can you keep your phone like this, please?
ঠিক আছে, সেটা কিন্তু একটা পার্ট। কিন্তু সেই জন্য আপনাকে আমার একটাই কথা বলা, যেই ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো যেহেতু আপনার পুলিশ রেজিস্টার করা নেই, সেই জন্য এই ঘটনাগুলো দাদা কি সত্য আমরা সেটা দেখে যাচ্ছি, ফুটেজ নিয়ে যাচ্ছি, আপনার জানলার কি আছে না আছে, পরবর্তীকালে যদি কোনো কিছু ঘটনা ঘটে আমাদেরকে বলবেন, আমরা তার।
CPDR India এমন একটি সংগঠন যেটি সবসময় মানুষের যে মানবাধিকার নিয়ে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার সমাধানে সর্বপ্রথম এবং একটি শক্তিশালী সংগঠন। সেই সংগঠনের আজকে অল ইন্ডিয়া সেক্রেটারি রয়েছেন অতীন্দ্র ঘোষ আমাদের সঙ্গে। আমরা আজকে এসেছিলাম কোন্নগরে। কোন্নগরে একটি পরিবারের সমস্যা সমাধানের জন্য তারা আবেদন করেছিলেন দাদার কাছে। দাদা আজকে এসেছিলেন, দাদার মুখ থেকেই শুনবো যে কি বিষয়টা এবং এখানে এসে কি আলোচনা হলো।
নমস্কার আপনাদের সবাইকে। একটি কমপ্লেন আমাদের কাছে আসেন, প্রদীপ কুমার দাস মহাশয় উনি রয়েছেন আমাদের সামনে। উনি একটি কমপ্লেন করেন যে ওনার ফ্যামিলিগত কিছু প্রবলেম রয়েছে এবং ওনাদের প্রপার্টিটা দীর্ঘ দিন ধরে পড়ে রয়েছে এবং বহু বড় প্রপার্টি, এবং সেই প্রপার্টিতে বেশ কিছু মানুষ চাইছে না যে সেই প্রপার্টিটা নিজেদের মতো ভাগাভাগি হোক, বা যারা রয়েছে তারা যে অবস্থায় রয়েছে দেখছি মানে প্রায় ঘরদোর ভেঙে ভেঙে পড়ছে, কিন্তু অনেকখানি জায়গা জুড়েই তাদের বাড়ি ঘরদোর। কিন্তু এরকম একটা অবস্থা আছে যখন তখন কোনো একটা বিপদও ঘটতে পারে, কোনো সময় কোনো একটা অঘটন ঘটতে পারে। তা তার জন্যই আসা, এনাদের সাথে কথাবার্তা বলা। তা এনাদের সমস্যা এনাদের নিজেদের মধ্যেই মিটে যেত, মিটে নিয়ে এই কারণে নিজেদের মধ্যে একটা ইগোর লড়াই চলছে, কেউ কারোর সাথে কথা বলবো না, কেউ কোথাও নত হব না, উনি যদি কাউকে নিয়ে আসে তার সঙ্গে কথা বলবো না। তা সেই জন্য আমরা যখন এসেছিলাম প্রথম অবস্থাতে এনারা কথা বলতে চাননি। তারপর যখন আমাদের পুরো ব্যাপারটা তারা জানতে পারে, দেখে, আমাদের সাইট ভিজিট করে, তারপরে তারা আলোচনার মাধ্যমে তারা আমাদের কথা শুনেছে এবং তাদেরকে আমরা 3 মাস সময় দিয়েছি যে 3 মাসের মধ্যে আপনারা আপনাদের মধ্যে ভাগাভাগি যে ব্যাপারটা আছে সেটা করে নেবেন, না হলে আগামী দিনে আমাদের আইনত যা যা প্রস্তুতি নেওয়া সেগুলো আমরা নেব। তা সেই ক্ষেত্রে ওনারা সবাই সম্মতি দিয়েছে, ওনাদের বোনেরা, ওনাদের ভাইরা সবাই। এবং সেই জায়গা থেকে এই ভদ্রলোক যেহেতু আমাদের প্রদীপবাবু একা এইখানে থাকে, ওনার কিছু সমস্যা রয়েছে যে ওনার মধ্যে কোথাও ভয় বিলং করছে যে কোনো মতে আমি একা রয়েছি, আমার বাড়ির আমার বিয়ে হয়নি, সেহেতু ওনার বিয়ে হয়নি বলে ওনার এজেড হয়ে রয়েছে অনেকখানি। তো সেই ক্ষেত্রে যদি ওনার কোনো সমস্যা হয় সেই জন্য আমি উত্তরপাড়া থানায়ও একটা কমপ্লেন লঞ্চ করে দিয়ে এসেছি যে আগামী দিনে যদি ওনার কোনো সমস্যা হয় থানা ওনাকে যাতে সহযোগিতা করে, আর এরপরে যদি ওনার কোনো প্রবলেম কোনো ক্রিয়েট হয় তাহলে উনি যেন থানায় গিয়ে সঙ্গে সঙ্গে দেখা করলে থানা তার অনুযায়ী ব্যবস্থা নেবে। আর দীর্ঘদিন ধরে শরীর খারাপ নিয়ে ভুগছি, তার মধ্যেও ওই মানুষের জন্য কাজ করতে আসার যেই একাগ্রতা সেটা ছাড়তে পারছি না। এই গরমের মধ্যে আমার বেরোনোর কথা নয়, তবুও এখানে আসতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। তা সবথেকে ভালো লাগে এখানেই যখনই আমি আসি, আমাদের যারা সহকর্মীরা রয়েছে, এখানে আমাদের গৌতমবাবু রয়েছে, আমাদের সোনাদি রয়েছে, আমাদের রিমা ম্যাডাম রয়েছে, সবাই ছুটে আসে মানুষের পাশে থেকে কাজ করবার জন্য। এবং আমরা অন্তিমভাবে চেষ্টা করি সে মানুষটাকে যাতে তার অধিকারটা পাইয়ে দিতে পারি।
বলুন, আপনার যে সমস্যা নিয়ে এসেছিলেন আমাদের CPDR ইন্ডিয়ার সেক্রেটারি অতীন্দ্র ঘোষের কাছে, আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ, আমি ওনার কথায় ওনাকে আমি আমার কী প্রবলেম আমি ওনাকে সবই জানিয়ে দিয়েছি আগেই, বা উনি সেই অনুযায়ী কাজ করবেন। আমার কোনো আর চিন্তা করার কিছু কারণ নেই।
আপনি যে সমস্যা নিয়ে ওনার কাছে গিয়েছিলেন, আপনি আপাতত এই মুহূর্তে আপনি সন্তুষ্ট?
আর হ্যাঁ, আমি হ্যাঁ, ওই মুহূর্তে আমি সন্তুষ্ট।
হ্যাঁ, দাদা যেমন বললেন যে উনি থানাতে কমপ্লেন লঞ্চ করেছেন, যদি ওনার কোনো রকম সমস্যা হয় থানা নিশ্চয়ই ওনাকে সে সহযোগিতা করবে এবং প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে একের সাথে দাদা সবসময় কাজ করেন। CPDR ইন্ডিয়ার এটাই বিশেষত্ব। আপনারা সঙ্গে থাকুন CPDR India এবং তাদের সমস্ত কার্যক্রম আপনারা তাদের ওয়েবসাইট ভিজিট করলেই দেখতে পাবেন। ক্যামেরায় মলার সাথে আমি সোমা, কোন্নগর।